আমরা সকলেই জানি একজন মা নয় মাস দশ দিন অপেক্ষা করার পর জন্ম দেয় এক সদ্যজাত শিশুর। তবে তা শুধুমাত্র মানুষের ক্ষেত্রে, অন্যান্য প্রাণীদের ক্ষেত্রেও সেই গর্ভকালের দিনের সংখ্যা কত, আজকের ভিডিওটিতে আমরা সেটাই জানব। বানরের গর্ভকাল দেড়শো থেকে একশো সত্তর দিন। গরিলার ক্ষেত্রে তা দাঁড়ায় দুশো সত্তর দিনে। শিম্পাঞ্জি দুশো পঞ্চাশ দিন, গাধা তিনশো পঁয়ষট্টি দিন, উট চারশো দিন, বিড়াল তেষট্টি দিন, গরু দুশো চুরাশি দিন, কুকুরের ক্ষেত্রে তেষট্টি দিন, হাতি ছশো চব্বিশ দিন, শিয়াল একান্ন থেকে তেষট্টি দিন, ছাগল একশো একান্ন দিন, ঘোড়া তিনশো তিরিশ দিন, ক্যাঙ্গারু চল্লিশ দিন, সিংহ একশো পাঁচ থেকে একশো পনেরো দিন, ইঁদুর উনিশ থেকে কুড়ি দিন, শূকর একশো চোদ্দো দিন, খরগোশ আঠাশ থেকে তিরিশ দিন, গন্ডার পাঁচশো চল্লিশ দিন, ভেড়া একশো একান্ন দিন, বাঘ একশো পঞ্চান্ন দিন, তিমি তিনশো তিরিশ থেকে তিনশো পঁয়ষট্টি দিন, জিরাফ চারশো থেকে চারশো আশি দিন, কাঠবেড়ালির গর্ভকাল তিরিশ থেকে চল্লিশ দিন।